আপনার শরীর কমে যায়নি, আপনার শরীরের মাসেল ফ্যাট ভেঙে গেছে। তোমরা এই কাজটা করো, ক্রিয়েটিন এবং অ্যালগ্লুটামিন খেলে শরীর ভেঙে যাওয়ার আরেকটা কারণ দায়ী আছে এখানে, অ্যাড্রিনাল বলা হয়, অ্যাড্রিনাল, এখানে নার্ভাস সিস্টেম দায়ী এখানে। ডায়াবেটিস কন্ট্রোল গিয়ে ওয়েট কমে গেলে আপনার প্রোটিন লাগবে, প্রোটিন প্রোটিন লাগবে, প্রোটিন তো দুইটা প্রোটিন, একটা হলো অ্যাল গ্লুটামিন আর একটা লাগবে ক্রিয়েটিন, দুইটা প্রোটিন লাগবে। অ্যাল গ্লুটামিন আপনার গাটটাকে ঠিক করবে আর প্রোটিন আপনার মাসেল তৈরি করবে। অ্যাল গ্লুটামিন এবং প্রোটিন, কারণ যখন আপনি খাবার কার্বোহাইড্রেট খাচ্ছেন না, আপনার শরীর কমে যায়নি, আপনার শরীরের মাসেল ফ্যাট ভেঙে গেছে, এটা কিন্তু ক্ষতি হয় না কিন্তু আপনার। অ্যাপারেন্টলি আপনি চিকন হয়ে গেছেন, আসলে আপনি চিকন হন নাই, আপনার শরীরের কিছু ফ্যাট ছিল সুগারের কারণে, ওই ফ্যাট সেল ভেঙে গেছে। তো আপনার গোল হচ্ছে this is a chance, এটা একটা সুযোগ যে আপনি হেলদি প্রোটিন নেন। আবার হেলদি প্রোটিন খেলে আপনি হজম করতে পারবেন না হয়তো বা, খাবার থেকেও প্রোটিন নেন, প্রোটিন খাবার খান, এর পাশাপাশি আপনি ক্রিয়েটিন এবং অ্যালগ্লুটামিন খেলে আপনার যখন পুষ্টি খাবার থেকে নিতে শুরু করতে পারবে, অ্যালগ্লুটামিনের সাপোর্টে গাটলে একটা রিগ্রো করবে। আবার এট the same time আপনার কোষের যে কোনো কাজ শুরু করতে, যেমন ধরেন একটা মানুষকে বলবেন যে তোমরা এই কাজটা করো, তারা কিছু বুঝতেছে না, যেটা আপনার কাজ, আপনি বলে আপনি ঠিক আছে আমি দেখা দিচ্ছি, দেখো এটা এখানে নিবা, নিবে জোড়া লাগাও, এবার আপনার তিন ও ইয়া বুঝতে পারছি বুঝতে পারছি, ঠিক না? শরীর তাই, শরীর যখন প্রোটিন এত সময় ভুলে যায়, আপনি যখন ক্রিয়েটিন প্রোটিনটা দিবেন, বডি তার সিস্টেম কোষ গ্রো করার যে কৌশলটা আবার ধরে ফেলবে, তখন বডি আবার আপনার হেলদি প্রোটিন চলে আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, যাদের শরীর ভেঙে যায় এই কাজটা করবেন। এবং শরীর ভেঙে যাওয়ার আরেকটা কারণ দায়ী আছে এখানে, অ্যাড্রিনাল বলা হয়, অ্যাড্রিনাল, এখানে নার্ভাস সিস্টেম দায়ী এখানে। আপনার calmness, meditation, yoga, mental clarity, মানে আপনার যে আপনার স্ট্রেসকে ব্যালেন্স রাখার জন্য যেগুলো আমি বলি, ওই স্ট্রেসকে ব্যালেন্স রাখলে তখনই আপনার মেটাবলিজমটা ভালো হবে আর শরীরটা ভালো করে গ্রো করতে সাহায্য করবে। আশা করি উত্তরটা পেয়েছেন।
আপনি যদি আমার ভিডিও থেকে উপকৃত হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখে নিন। অনুগ্রহ করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন, যাতে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন রাখুন, যাতে ভবিষ্যতে কোনো গুরুত্বপূর্ণ ভিডিও আপনি মিস না করেন। আপনার স্বাস্থ্য বিষয়ে কোনো প্রশ্ন থাকলে কমেন্টে অথবা মেসেজ করুন, আমরা যথাসাধ্য উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর আপনার সুস্থতার জন্য আমাদের ওয়েবসাইটে রোগভিত্তিক বান্ডেল সাজানো হয়েছে, যাতে আপনি সহজেই আপনার প্রয়োজন অনুযায়ী সঠিক সাপ্লিমেন্ট সিলেক্ট করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকেই এই সাপ্লিমেন্ট নিতে পারেন, যা কুরিয়ারের মাধ্যমে সহজেই আপনার কাছে পৌঁছে যাবে ইনশাআল্লাহ। আমাদের ভিডিও গাইডলাইন এবং ওয়েলনেস সার্ভিসের মাধ্যমে হাজার হাজার মানুষ বিভিন্ন রোগ থেকে সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। আর আমার দীর্ঘদিনের ন্যাচারাল ইন্ডিকেটিভ এবং ওয়েলনেস প্রশিক্ষিত মেডিকেল ডাক্তারগণ আপনার রোগের মূল কারণ চিহ্নিত করে সঠিক চিকিৎসা প্রদান করছেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে বাংলাদেশে বা আমেরিকাতে অনলাইনে বা সরাসরি ডক্টর কনসাল্ট করতে পারেন। প্রতিটি ভিডিও ডেসক্রিপশনে সকল ক্লিনিকের ফোন নাম্বার এবং রোগভিত্তিক প্রয়োজনীয় রিসার্চ আর্টিকেল লিঙ্ক দেওয়া আছে, যাতে আপনি ইন্টিগ্রেটিভ চিকিৎসার আধুনিক গবেষণালব্ধ তথ্য সহজে পেতে পারেন। সবাইকে সুস্থ জীবন উপভোগ করার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তা ছয়শোর উঠতেছে, মানে নিচের সংখ্যা সাড়ে তিনশো, তিনশো, চারশো। ইনসুলিন কমান যাইতো না, চারবার ইনসুলিন নিতাম। এখন আমি অনেকদিন প্রায় ছয় মাস ইনসুলিন নিই না, আর সুগার দুইশোর নিচে থাকে মোটামুটি।
একবারে পুরোপুরি ভালো হয়ে গেছে। আগে এখানে ছিল, এই জায়গার মধ্যে ছিল, এখন নাই, ভালো হয়ে আছে যে জায়গাটা, এই জায়গাটা একজিমা ছিল।
সিগময়েড কোলনে আপনার আলসার ছিল, ট্রান্সভার্স কোলনে ছিল, অ্যাসেন্ডিং কোলনে ছিল এবং terminal ileum, terminal ileum badly affected ছিল। আলহামদুলিল্লাহ আমি ধীরে ধীরে মানে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেই, আপনাকে আমি দেখাইছি, তারপর আপনার ওষুধগুলি আমার কাছে অ্যাভেলেবেল হয়েছে এবং আমি এটা চেক করার পর আলহামদুলিল্লাহ আমি বেশ ভালো আছি।
ওনার আগের ছবিটা।
আসসালামু আলাইকুম, আমি রাসেল। এই যে মাস্ক ছাড়া কথা বলতেছি, আমি যেখানে যাইতাম নিজে সামাজিকভাবে একটু নিজেকে ইয়ে মনে করতাম। স্যারের উসিলায় আল্লাহ তাআলা আমার সেতি রোগ ভালো করছে। আমার এখানে এখানে সব জায়গায় মুখে সেতি ছিল, এক মাস পরেই দেখতেছি আমার এগুলা চেঞ্জ চেঞ্জ চলে।
রক্তে কোলেস্টেরলের মাত্রা মানে অনেক আছিল, এত আল্লাহর রহমতে এখন আমি সম্পূর্ণ, আমার আল্লাহর মধ্যে কোনো ওষুধ নাই এর মুহূর্তে।
আমি আল্লাহর রহমতে এখন গ্যাস্ট্রিকের ওষুধ আমার খাওয়া লাগে না, আমার পিঠে একটু ব্যথা বোধ হয় গ্যাস্ট্রিকের হয়তো এগুলো আল্লাহর রহমতে এখন আর কিছু হচ্ছে না। ওজন আগে ছিলাম হান্ড্রেড ফাইভ, এখন এইটি ফাইভ।
বলতে গেলে বিশ কেজি ওজন কমিয়েছে।
ওষুধ খাওয়া লাগতো, কোলেস্টেরলের ওষুধ খাওয়া লাগতো, তারপরে আমার মানে রক্ত শূন্যতা ছিল, আমার মানে মাথা জ্বলতো, অনেক সমস্যা ছিল। একদিন ওষুধ না খাইলে আমার চলাটা কঠিন ছিল। যখন আমি আপনার ভিডিও দেখি একদম কমপ্লিট ভালো হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর।
টিউমার আর নাই এখন?
নাই।